মোনা, তুই এখানে কি করছিস?
না তো, আমি কিছু তো করছি না।
কিছু তো একটা বদমাশি করছিস, উল্টো দিকে মুখ ঘুরে সত্যি কথা বল।
আরে আরে মা, আমি তো ছাদে বাতাস খেতে এসেছিলাম।
বাতাস খেতে এসেছিস ছাদে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্যি বলছিস?
সত্যি সত্যি।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
যাই যাই, বাতাস খাই বাতাস খাই বাতাস খাই।
হ্যাঁ, বাতাস খেতে আসছে মোনা। কি পড়ে গেল এটা এখানে? আচ্ছা, মোনা নেল পালিশ পরেছিল লুকিয়ে লুকিয়ে, আর আমাকে মিথ্যা মিথ্যা বলছে। মোনা, তুই বাতাস খাচ্ছিস? তাহলে আমি নিচে চলে যাই, ঠিক আছে?
আচ্ছা তুমি যাও।
তুই তাহলে বাতাস খা, ঠিক আছে? আমি চলে যাচ্ছি।
মা চলে গেছে, এবার আমার বগল থেকে নেল পালিশটা বের করি। কোথায় গেল নেল পালিশটা?
আমি এসে গেছি।
আমার নেল পালিশ,
আমি ওখানে লুকিয়েছিলাম, তোর সব কথা শুনে নিয়েছি। কি খুঁজছিস?
Nail polish.
তাহলে তুই যে এক্ষুনি জিজ্ঞাসা করেছিলাম, তুই আমাকে কি বলেছিলি? কিছুই করছি না। নেল পালিশ পরেছিলি লুকিয়ে লুকিয়ে।
হ্যাঁ।
চলে আয় চলে আয়, আমি তোকে নেল পালিশ পরিয়ে দিই।
না, আমি বড় হয়ে গেছি, আমি নিজে পরবো, আমি নিজে পরবো।
এই দেখ, তুই যখনই ছুটে চলে গেলি বাতাস খেতে, তখনই তোর বগল থেকে টুপ করে পড়ে গিয়েছিল।
হ্যাঁ
তুই লুকিয়ে রেখেছিলি ওখানে না?
হ্যাঁ।
এই আমি পরিয়ে দিই, চলে আয়।
না, আমি বড় হয়ে গেছি, তুমি আমাকে দাও।
না, আমি পরিয়ে দেব।
আমি বড় হয়ে গেছি, আমি তোমার মতন বড় হয়ে গেছি, আমি নিজে পড়বো।
তুই পারবি না, আমি পরিয়ে দেব।
না না, তুমি পড়ালে আমি পড়বো না।
কথা শুনবি না তো?
না।
তাহলে তোকে আর নেল পালিশ পরতেই হবে না, আমি চলে যাই। থাক এখানে, তোকে আর নেল পালিশ পরার দরকার নেই। কথা শুনবে না মায়ের, আবার কান্না করছে। যা কান্না কর তুই।